ए राजी तो नबी राजी राजी खुदा, ए राजी तो नबी राजी राजी खुदा, अपने माँ बाप का तो दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तो दिल न दुखा, दिल न दुखा, अपने जन्नत को खुदा के लिए दोज़ख न बना, अपने जन्नत को खुदा के लिए दोज़ख न बना, अपने माँ बाप का तो दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तो दिल न दुखा, दिल न दुखा।
হাত চলবে, জবান চলবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ চলবে, আর যখন রুহটা বাহির হয়ে যাবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা আর চলবে না। এই জন্য বাবা, আমরা মায়ের পেট থেকে আসার পর আল্লাহ তাআলা আমাদেরকে নির্দিষ্ট একটা মেয়াদ দিয়েছে।
এই নির্দিষ্ট মেয়াদ কতদিন পর্যন্ত আমরা কেউ জানি না।
হাবিব আমার, জনগণ আপনার কাছে আসিয়া রূহ সম্পর্কে প্রশ্ন করবে, আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি
ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। রূহ হলো এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদেশ। আল্লাহ তাআলা যখন কোনো মায়ের পেটের মধ্যে কুন বলছে, হুকুম করছে, ওই মায়ের পেটের মধ্যে একটা সন্তান চলে আসছে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদেশ করবে,
এই মানুষটা আবার আল্লাহ তাআলার কাছে চলে যাবে। তাহলে বোঝা যায় রূহটা হলো এটা আল্লাহ তাআলার একটা আদেশ। আদেশে, আল্লাহ পাকের আদেশে দুনিয়ার মধ্যে আমরা চলি। এই রূহটা কি জিনিস, এই জিনিস বুঝবার জন্য আমাদেরকে এই পরিমাণ এলেম দেওয়া হয় নাই।
আমাদেরকে সামান্য পরিমাণ এলেম দেওয়া হয়েছে। এই সামান্য পরিমাণ
এলেমের কারণে আমরা ওই এলেম দিয়ে আমরা রূহকে অনুধাবন করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদেরকে যে দেহের মধ্যে রূহ দিয়েছেন, এ রূহ আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর,
আমরা তো মনে করি মানুষ মারা যাওয়ার পর পচে যায়, গলে যায়, মানুষের কোনো অস্তিত্ব থাকে না। মানুষ সারা শরীরটা তার হাড্ডিসার হয়ে যায়,
মানুষের শরীরের কোনো অস্তিত্ব থাকে না, চেহারার কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মরা জিনিসটাকে আবারও আল্লাহ তাআলা জীবিত করবেন। হযরত ইব্রাহিম পয়গম্বর একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, মালিক আল্লাহ, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই, আপনি আমাকে একটা জিনিস দেখান। কি দেখতে চাও? কাইফা তুহিল মাউতা, আপনি মরা মানুষটাকে আপনি কিভাবে জীবিত করেন, ওই জিনিসটা আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ক্বালা আওয়ালাম তুমিন, ওই ইব্রাহিম, তাহলে কি তুমি এই কথার উপর বিশ্বাস স্থাপন করো না? হযরত ইব্রাহিম পয়গম্বর বলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ বিশ্বাস তো করি, তবে আমি একটু দেখতে চাই, আমি একটু দেখলে আমার অন্তরের মধ্যে একটু শান্তি লাগবে। আল্লাহু আকবার। মরা মানুষটা কিভাবে জীবিত হয় এই জিনিসটা যদি হযরত ইব্রাহিম পয়গম্বর দেখতে পায়, হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে ভালো লাগবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তাহলে ঠিক আছে, একটা কাজ করো। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, একটা কাজ করো, তোমার কাছে চারটা পাখি নাও, এই চারটা পাখি তোমার কাছে সুন্দর করে পোষ মানাইয়া নাও। পাখিগুলা যখন দেখবা এমন ভাবে পোষ মানছে, পাখির নাম ধরে ডাক দিলে তোমার কাছে চলে আসে। আমাদের গ্রামে গঞ্জে মানুষ বিভিন্ন ধরনের পশু পাখি পোষ মানায় কি মানায় না?
কবুতর বানায়, বিভিন্ন ধরনের পাখি বানায়, ময়না পাখি, আরো কত কি। ডাক দিতে দেরি, ওই পাখিটা তার কাছে চলে আসে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম পয়গম্বরকে আদেশ করার পর হযরত ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি নেয়। চারটা পাখি নিজের কাছে নেওয়ার পর এবার সুন্দর করে নিজের কাছে পোষ মানাইয়া নেয়। চারটা পাখি নিজের কাছে পোষ মানানোর পর হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার থেকে হুকুম পাইলেন, ও ইব্রাহিম পয়গম্বর, একটা কাজ করো, এই চারটা পাখি সুন্দর করে জবাই করে নাও। এই চারটা পাখি সুন্দর করে জবাই করার পর সুন্দর করে টুকরা টুকরা করিয়া রক্ত মাংসগুলাকে, চারটা রক্ত মাংস একসাথে মিশ্রণ করিয়া এবার সুন্দর করে চারটা পাখার মধ্যে চারটা ভাগ রেখে দাও। এবার একটা পাখির নাম ধরে ডাক দিবা, দেখবা ওই পাখির গোস্তগুলা চতুর্দিক থেকে উড়াল দিয়া আসিয়া জীবিত পাখিতে পরিণত হয়ে যাবে।